আরে নাই, আমি ফোন করছি। নাই, জানা। আপনাদের এখানে দোকানে কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ। আজকে সকালবেলা দোকান খোলার পরে দেখি পেছনে যে একটা জানলা ছিল, এটা খোলা। তখন ক্যাশ দেখি লন্ডভন্ড আছে। তো ক্যাশে যে গুঁড়া টাকাগুলি ছিল, ওইগুলি নেই। তারপর ভাবলাম যে মানে চুরি হয়েছে, বুঝলাম। সিসিটিভি ফুটেজ দেখলাম, এটার মধ্যে মুখ বাঁধা একটা ছেলেকে দেখতে পাই, এই আর কি।
এই চুরির ঘটনা কি কালীবাজারে নিয়মিত হচ্ছে?
হ্যাঁ, এটা প্রায়ই হচ্ছে। এর মধ্যে এই নিয়ে চারটা হয়েছে, চারটা দোকান হয়েছে এই এক মাসের মধ্যে।
কোনো ক্ষেত্রে পুলিশের কোনো সাফল্য, চোরদের পাকড়াও করার ক্ষেত্রে এমন কিছু পেয়েছেন আপনারা?
এখন পর্যন্ত তো পাইনি। তো এর আগে তো একটা চোর ধরা হয়েছিল, তো এটা কোনো না কোনোভাবে এটা ছাড়া হয়ে গেছে। আর আজকেরটা তো আমরা খোঁজাখুঁজি করছি।
ঠিক আছে।